প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে বাংলাদেশের সব জায়গায় ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব দেখা যাচ্ছে। তো যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন, তো সবাইকে ধন্যবাদ। তো এই মুহূর্তে দেখেন প্রচণ্ড ঝড়ো হাওয়া, ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব শুরু হয়ে গেছে আর কি। তো সবাই খুব সাবধানে থাকবেন, আর বিশেষ করে যারা চাষি রয়েছেন, সবজি চাষি, তো তাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো আর কি, আপনারা যারা সবজি চাষ করেন তারা এই যে দেখেন, বিশেষ করে বেগুন চাষি যারা, বেগুন এই মুহূর্তে বৃষ্টির কারণে দেখবেন সেফটি নামক একটা রোগ আছে, অর্থাৎ ছত্রাকজনিত যে রোগটি, সে রোগটি বেশি আসবে, বেগুন পচে পচে পড়ে যাবে আর কি। তো বৃষ্টি চলে যাওয়ার সাথে সাথে আপনারা ছত্রাকনাশক দিয়ে দিবেন, অর্থাৎ রিভার্স 16 লিটারে 16 ml সাথে রিডোমিল গোল্ড 50 গ্রাম স্প্রে করবেন, তাহলে বেগুনের সেফটি রোগ আর দেখা যাবে না। দেখেন কি পরিমাণে বাতাস আর বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বাতাস। তো এই বৃষ্টির পরে দেখবেন সবজির দাম প্রচুর পরিমাণে বেড়ে যাবে। তো ধন্যবাদ সকলকে। আর বেশি বৃষ্টির কারণে খুব কষ্ট হচ্ছে আর কি। তো আমি আবারও সবার উদ্দেশ্যে একটি কথাই বলছি আর কি, সবাই খুব সাবধানে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।